যে কোনো অঙ্ক আপনি আই সমান পিএনআর দিয়ে করতে পারবেন। মোটামুটি অনেক কঠিন কঠিন অঙ্ক করে ফেলতেছে, তাহলে এগুলো পারলে আর সবগুলো সহজ হয়ে যাবে। আমাদের আরফাত স্যারের একটা বোর্ড দেখা যাচ্ছে, দেখেন। বিসিএস এ যদি আমরা বেসিক কোর্সে ভর্তি হই, basic course, preli basic, written basic, preli syllabus, ঠিক আছে, সবগুলো একসাথে আর কি। টেক্সট বই ভিত্তিক প্রিলি, লিখিত ভাইবা একসাথে হয়ে যাবে এটা। Step two written syllabus, step three হচ্ছে আপনার প্রিলি সিলেবাস। তিনটা স্টেপে আপনার টোটাল যে ক্লাসগুলো সেখানে দেওয়া আছে। কোর্সের মেয়াদ দুই বছর, অর্থাৎ আপনি যদি একটা কোর্স করেন, এই কোর্সটা যদি করেন মোটামুটি আপনার প্রিলি, রিটেন, ভাইবা একসাথে প্রস্তুতি হয়ে যাবে। কেন এটা দরকার? এখন বর্তমান হচ্ছে প্রতিযোগিতার, সব সময় প্রতিযোগিতার মধ্যে চলতেছে, কে কার থেকে এগিয়ে যাবে। তো অনেকে পড়ালেখা করতেছে, তাহলে একজন বিসিএস ক্যাডার হওয়ার জন্য আপনার জন্য মুখ্য বিষয় হচ্ছে রিটেনে নাম্বার বেশি পাওয়া। অনেকে মনে করে বিসিএস মানে প্রিলি, আসলে না, বিসিএস প্রিলি পরীক্ষা কোনো বিসিএস পরীক্ষাই না। প্রিলি হচ্ছে মাত্র সেই বিসিএস দেওয়ার যোগ্য কিনা সেটা যাচাই করা হয়, এটা হচ্ছে ইএস কার্ড পাওয়া। অর্থাৎ প্রিলিতে যে পাস করবে সে ইএস কার্ড পাবে বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য। তাহলে আমার মূল ভিত্তি হচ্ছে আমার রিটেন এবং ভাইবা। যেহেতু ভাইবা দেখুন কমাই দিছে, একশো নম্বর নিয়ে আসছে, তাহলে আমার মূল কম্পিটিশন হবে আপনার রিটেনে। তো রিটেনে যে ভালো নাম্বার পাবে, রিটেনে যে ভালো নাম্বার পাবে সে ভালো ক্যাডার হতে পারবে, ঠিক আছে। তাহলে আমাদের তো রিটেনে নাম্বার কিভাবে বেশি আসবে? আপনার বর্তমান যারা পিএসসির মেম্বাররা আছে তারা চেষ্টা করতেছে কম সময়ের মধ্যে একটা বিসিএসটা শেষ করার জন্য। তাহলে আপনি যদি প্রিলি নেওয়ার পরে রিটেনের জন্য সময় পাবেন খুবই কম, যদি মনে করেন এক বছরের মধ্যে একটা বিসিএস শেষ করতে চাই বা দেড় বছর, যেমন আমাদের, আমি সাঁইত্রিশতম বিসিএস, আমাদের বারে মনে হয় সবচেয়ে কম সময় লাগছে, মানে প্রিলি থেকে জয়েন পর্যন্ত। তারপরও আমাদের সাড়ে তিন বছর লাগছে প্রিলি থেকে জয়েন করা পর্যন্ত, ঠিক আছে। আমাদের সবচেয়ে কম সময় আমাদের প্রিলি রিটেন বাই সবচেয়ে কম টিকেছে আমাদের প্রিলিতে, এই প্রিলিতে টিকেছেও কম, প্রায় আট হাজার মতো টিকেছে, তিন লক্ষ চুয়ান্ন হাজার পরীক্ষা দিছে, ওইখান থেকে প্রিলিতে টিকেছে মনে হয় আট হাজার, আট হাজার সামথিং আর কি। রিটেনে টিকেছে পাঁচ হাজার সামথিং, ভাইভাতে এইভাবে কিছু ফেল করছে। আমাদের ক্যাডার হয়েছে মাত্র বারোশো একাশি জন না কত আর কি, এই কম, খুবই কম ক্যাডার, বারোশো আমাদের বারে আর কি। আর বেশিরভাগ কিন্তু নন ক্যাডার পেয়ে গেছে। তো যারা মোটামুটি রিটেন এবং ভাইবা পাস করছে সবাই কোনো না কোনো একটা চাকরি পেয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমার মূল বিষয় হচ্ছে রিটেন। তো রিটেনটা যদি আমি এগিয়ে রাখতে চাই, আমাকে বেসিক কোর্সের কোনো বিকল্প নেই। বেসিক কোর্স করলে আমার এই যে প্রিলির সাথে রিটেনটা যেহেতু হয়ে যাবে, আমি যদি প্রিলি পাস করতে পারি, যেহেতু রিটেন আমি অ্যাডভান্স হয়ে গেলাম, তাহলে যে যে সব প্রিলির পরে যে সময়টা পাবো ওই সময়টা যদি একটু পড়ালেখা করি মনোযোগ দিয়ে, তাহলে দেখা যায় আমি রিটেনে ভালো নাম্বার পাবো। আর যেহেতু এখানে বেসিক বিষয়গুলো আলোচনা করা হবে, টেক্সট বই ভিত্তিক আলোচনাগুলো হবে, এই বিষয়গুলো আপনার ভাইবার জন্য কাজে আসবে। আমি শুধু যে পর্ব প্রিলির জন্য এটা না, আমি সবসময় আমার টার্গেট রাখতে হবে আমার পড়া হবে রিটার্ন ভিত্তিক। যেহেতু আমি বিসিএস জন্য পড়তেছি, বিসিএস পরীক্ষা মানে হচ্ছে রিটার্ন পরীক্ষা, মূল পরীক্ষা। কারণ প্রিলি কোনো পরীক্ষাই না, প্রিলি হচ্ছে আপনি বিসিএস দেওয়ার যোগ্য কিনা এটা যাচাই করা হয়। তাহলে এটা হচ্ছে ইয়েস কার্ড পাওয়া না পাওয়া। তাহলে আপনি রিটার্ন শুরু করার মানে কি, রিটার্নে ভালো নাম্বার পেতে হবে। আর ভাইবা যেহেতু এখন আগে দুইশো নম্বর ছিল, এখন যেহেতু একশো নম্বরে নিয়ে আসছে, এটা আমাদের জন্য ভালো সুযোগ। মানে এখানে দুই নম্বরে হওয়ার কোনো সুযোগ থাকবে না। তাহলে দেখা যাবে আমি মোটামুটি সবাই ভাইভাতে মোটামুটি কাছাকাছি নাম্বার পাবে, কিন্তু দুইশো নম্বর হলে একটু ব্যবধান হয়ে যায়। কেউ মনে করেন একশো পাইলো, কেউ দেখা যায় দেড়শো পাইলো, তো পঞ্চাশ নম্বর ডিফারেন্স হয়ে যায়। কিন্তু দেখা যাবে যদি আপনার একশো নম্বরের হয়, হয়তো কি আশি, ষাট, পঁচাত্তর, সত্তর হবে ডিফারেন্স গুলো হবে। নাম্বার এখানে বেশি ডিফারেন্স হবে না, মূল ডিফারেন্স হবে কিন্তু রিটার্নে। তো রিটার্নের ক্ষেত্রে আপনার ম্যাথ যে বিষয়টা আছে, ম্যাথ কিন্তু আপনাকে অনেক এগিয়ে দিবে। যেমন আপনি ম্যাথে যদি একশোতে পঁচানব্বই বা তুলতে পারেন, তাহলে আপনার দেখা যাবে যে ম্যাথ পারে না, যে ম্যাথের জন্য প্রস্তুতি নেয় নাই, সে অন্যদিকে ত্রিশ নম্বর বেশি পাইলেও আপনি ওর থেকে এগিয়ে এগিয়ে থাকবেন। সুতরাং এটা একটু ভালো করে দেখতে হবে আর কি বিষয়টা। তাহলে এখানে অনেকগুলো ক্লাস আছে, আহ দেখা যাচ্ছে দুইশো ছাব্বিশটি লাইভ ক্লাস, তিনশো দশ সেট এমসিকিউ পরীক্ষা, একশো পঁচিশটি লেকচার শিট, পাঁচটি বই, একাশিটি টেক্সট বই ভিত্তিক বেসিক ক্লাস। তাহলে দেখা যাবে যে আমার প্রিলি রিটেন ভাইবা প্রস্তুতি হয়ে যাবে। অর্থাৎ আপনি, আমার কথা হচ্ছে আপনি বিসিএস জন্য প্রস্তুতি নেন, অনেকে তো বিসিএস এর পড়ায় বা অনেকে পড়ে, কিন্তু আসলে বিসিএস এর প্রস্তুতি মানে হচ্ছে আপনাকে একদম পারফেক্টলি দেড় বছর বা দুই বছর একদম লেগে থাকতে হবে। আপনি যদি দুই বছর লেগে থাকতে পারেন ভালোভাবে, তাহলে দেখা যাবে না আপনার যে কোনো চাকরিতে পরীক্ষাতে আমার চাকরি হয়ে যাবে। শুধু আপনি অনেকে দেখা যায় শুধু ওদিকে অল্প অল্প কিছু পড়ছে, পরীক্ষা দিতে থাকে, একবার ডাকা যায় আবার আসে, পরীক্ষা দিতে থাকে, কিন্তু সে কোনো চাকরি হয় না তার, কারণ তার বেসিক কি হয় নাই, স্ট্রং হয়, তার ভিতরে কিছুই নাই, তার ভিতরে কিছুই নাই, সে কি পাবে? আগে আমাকে অর্জন করতে হবে, আমার ভিতরে কি আছে এটা অর্জন করতে হবে। আমার পড়ালেখা করে সে সময় দিয়ে মিনিমাম এক থেকে দেড় বছর আমাকে সময় দিতে হবে। এই সময় যদি পারফেক্টলি আমি দিতে পারি তাহলে আমার মোটামুটি প্রস্তুতি হয়ে যাবে, আমি যেখানে পরীক্ষা দিব সেখানে আমার চাকরি হয়ে যাবে। সুতরাং প্রথম প্রথম আমি আমার আমি যেটা পরামর্শ, আমার পরামর্শ হচ্ছে একটু আপনারা ধৈর্য ধরে দেড় থেকে দুই বছর পড়ালেখা করবেন, এরপর আপনি চাকরির জন্য পরীক্ষা দেন। আপনি যে কোনো চাকরির জন্য পরীক্ষা দেন, চাকরি হয়ে যাবে। ছোটখাটো চাকরি করার দরকার নেই। টার্গেট যদি ক্যাডার হওয়া থাকে তাহলে ওঠার জন্য আপনি পড়বেন। এই ছোটখাটো চাকরিগুলো করলে কিন্তু আর বড় যে লক্ষ্য আমার বিশেষ হওয়ার, ক্যাডার হওয়ার যে একটা আকাঙ্ক্ষা, এটা জীবনে পূরণ হবে না। সুতরাং একটু ধৈর্য ধরে যদি আপনি কোর্সটা করতে পারেন, দেখা যাবে আপনাদের আহ বিসিএস হওয়ার ক্ষেত্রে অনেক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এক্ষেত্রে আমি যেহেতু ম্যাথ পড়াই, আমি ম্যাথের যে বিষয়গুলো আছে সবগুলো আমি দেখাশোনা করবি করব। এক্ষেত্রে ম্যাথে মনে করেন আপনি যদি মনোযোগ দিয়ে ক্লাসগুলো করেন বা যে পরীক্ষাগুলো পরীক্ষাগুলো দেন, তাহলে দেখা যাবে আপনার মধ্যে ম্যাথ সম্পর্কে ভয়, অনেকের মধ্যে ম্যাথের মধ্যে ভয় আছে, কিন্তু ম্যাথ হচ্ছে সবচেয়ে সহজ সাবজেক্ট আমার দৃষ্টিতে। কারণ অন্য কিছু আপনাকে পড়তে হয়, মুখস্থ করতে হয়, জানতে হয়, মানে মাথার মধ্যে ঢুকাইতে হয়, মুখস্থ করতে হয়, কিন্তু ম্যাথ বিষয়টা আপনি বুঝতে হচ্ছে, বুঝতে হবে আপনাকে। আপনি যদি ম্যাথটা বুঝেন, কিছু সূত্র জানেন, প্র্যাকটিস করতে করতে সূত্রগুলো আয়ত্তের মধ্যে চলে আসবে, তো দেখা যাবে আপনাকে যে কোনো ম্যাথ দিবেন আপনি পারবেন, বুঝছেন? এই জন্য একটু সময় দেন, প্রস্তুতি দেন, ভালো রেজাল্ট করতে পারবেন। এখানে তো একটা ভালো বিষয়, এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই যে এই জিনিসটা গিফট বিসিএস ডাইজেস্ট ও free access to app unlimited exam. এই এক্সামটা এক্সামটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে এক্সাম, আপনি পরীক্ষার জন্য প্রস্তুত কিনা এটা বোঝা যাবে এক্সামের মাধ্যমে। আপনি যত বেশি এক্সাম দিবেন তত আপনার পরিপক্কতা বাড়বে, আপনার সাহস বাড়বে যে আমি পরীক্ষা দিলাম আমি কয় নাম্বার পাচ্ছি। তাহলে দেখা যাচ্ছে আজকে পাইলাম মনে করেন একশোতে পঞ্চাশ, তারপরে পরীক্ষা পেলাম পঞ্চান্ন, এভাবে যদি আমি বাড়তে থাকে তার মানে কনফিডেন্স বাড়বে। এই জন্য আমরা সবসময় যে এক্সাম দেওয়ার যে একটা সুযোগ, আনলিমিটেড এক্সাম দিতে পারবেন, আপনার প্রস্তুতি অনেকাংশে এগিয়ে যাবে। পরীক্ষা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে?